দায়িত্বে ছিল। হয়তো তার আগে আমাদের অর্থনীতি যখন ছোট ছিল তখন হয়তো অর্থ মন্ত্রণালয়ের এটা একটা ব্রাঞ্চ ছিল, একজন উপসচিবের দায়িত্ব। এই আর্থিক প্রতিষ্ঠান বিভাগ আর্থিক সেক্টরের যে চারটা শাখা আছে, এর মধ্যে ব্যাংকিং রয়েছে, পুঁজিবাজার রয়েছে, ইন্স্যুরেন্স রয়েছে এবং ক্ষুদ্র ঋণ রয়েছে। এই চারটা সেক্টরকে সমন্বয় করে এবং এই আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এই সেক্টরের যে রেগুলেটর রয়েছে রয়েছে তাদের সাথে সরকারের একটা কন্ট্যাক্ট পয়েন্ট হিসেবে কাজ করে। আর্থিক প্রতিষ্ঠান বিভাগ রেগুলেটর নয়, তবে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ কিন্তু ব্যাংকের মালিক। রাষ্ট্র মালিকানাধীন যে ব্যাংকগুলো রয়েছে এবং রাষ্ট্র মালিকানাধীন যে বীমা প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলোর মালিক রাষ্ট্র, রাষ্ট্রের পক্ষে সরকার, সরকারের পক্ষে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। এবং বেসরকারি ব্যাংকগুলো যেভাবে মালিকরা দেখাশোনা করে ঠিক ঠিক একইভাবে সরকারের পক্ষ থেকে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সরকারি যে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান আছে এগুলোর দেখাশোনা করে, এগুলো মালিক হিসাবে, বেসরকারি মালিকদের মধ্যে। তবে আইনগত কিছু কিছু সীমাবদ্ধতা ছিল, যেমন বাংলাদেশ ব্যাংকের উপরে বলা হয়ে সীমাবদ্ধতা আরোপ করা হয়েছিল যে বাংলাদেশ ব্যাংক পরিচালকদের সুপারিশ ইয়ে করতে পারবে না, অপসারণ করতে পারবে না, বা বলা হয়েছিল যে যে সুপারিশ করলে সরকার যথাযথভাবে বিবেচনা করবে। এই ধরনের কিছু রেস্ট্রিকশন আগে ছিল যেটা বর্তমানে নেই, এটা তুলে ফেলা হয়েছে। তো কোনো না কোনো ফর্মে এটা থাকার প্রয়োজন রয়েছে। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব হিসেবে আমি এটুকু বলতে পারি যে আর্থিক প্রতিষ্ঠান বিভাগই হোক আর পুঁজিবাজারের নিয়ন্ত্রক হোক আর বাংলাদেশ ব্যাংকের গভর্নরই হোক, এটা ব্যক্তির উপরে নির্ভর করে যে আপনি আপনার প্রতিষ্ঠানকে কিভাবে চালাবেন। এখানে একটা প্রসঙ্গ বারবার এসেছে, সৎ এবং যোগ্য ব্যক্তিকে পদায়ন করা। ব্যক্তিটি যদি সৎ এবং যোগ্য না হন তাহলে আপনি যতই স্বায়ত্তশাসন দেন, যতই ক্ষমতা দেন, সেটার অপপ্রয়োগ হবে।